হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো এখন দেখো আমার সোনা বাচ্চাটাকে নিয়ে আছি। তো আজকে আমার বোনরা চলে যাবে, ওর হাজব্যান্ড আসছে, তো বোন চলে যাবে আর আমিও চলে যাবো বাড়িতে। তো একটু বোনকে নিয়ে খারাপ লাগছে, বোনকে নিয়ে বেশি খারাপ লাগছে না, বেশি খারাপ লাগছে আমার যে এই সোনা বেটাটাকে নিয়ে খারাপ লাগছে। এতদিন ছিলাম, এক সপ্তাহ ধরে এখানে আছি বোনের বোনের ছেলেকে নিয়ে, তো মনটা মানে এত খারাপ লাগছে কি বলবো। একে ছাড়া থাকতে পারবো কি পারবো না জানি না। ঘুমাচ্ছে আমার কোলে। তো একদিকে রান্না হচ্ছে, আমার বোন রান্না করছে, আর একটা বোন এসেছে। এর আগে তোমাদের কাছে দেখিয়েছিলাম আমার বোনকে, ওই বোন আবার এসেছে আমার বোনকে দেখার জন্য, আর এই বেটাটাকে দেখার জন্য এসেছে। ও চলে যাবে বৈকালের দিকে, আমি চলে যাব, আমার বোনও চলে যাবে এখন। এখন মানে না খাওয়া দাওয়া করে চলে যাবে। তো চলো কি কি রান্না হচ্ছে তোমাদের কাছে দেখাই, শেয়ার করি। আমার সোনাটা আমার কাছে ঘুমাচ্ছে। আমার সোনাটা নিয়ে আমি খুবই কষ্ট হয়ে আছি রে, খুবই খারাপ লাগছে। সোনাটা আমাকে ছাড়ে চলে যাবে। কত সুন্দর করে ঘুমাচ্ছে আমার সোনা আমার সঙ্গে। এটা আমার বেটা, আমার বেটা ঘুমাচ্ছে, আমার সোনা ঘুমাচ্ছে। খুবই মনটা খারাপ লাগছে বাচ্চার জন্য।
তো এদিকে বাচ্চাটার খুবই মানে শরীরটা ভালো নেই, আর গা হাত খুবই ব্যথা দিচ্ছে বলে মা একটু তেল মালিশ করে দিচ্ছে, মাথায় তেল টেল দিয়ে মালিশ টালিশ করে ঘুম পাড়িয়ে দিবে। আর আজকে আমার বোন জামাই এসেছে, বোন জামাই বোনকে নিয়ে যাবে বলে। তো আজকে বাজার থেকে কী নিয়ে আসলে চলো দেখি।
তো দেখো মা মাংস নিয়ে এসেছে, ছাট আর মাংস, খাসির মাংস নিয়ে এসেছে, কারণ জামাই এসেছে বলে মাংস নিয়ে এসেছে। তো এখন ভালো করে রান্নাবাটি হবে, তোমরা সঙ্গে থেকো আর আমার ফুল ব্লগটি দেখো, কারণ আমার বোন চলে যাবে বলে মাংসটা নিয়ে এসেছে।
আজকেই যেতে লাগবে, বোন চলে যাবে বলে মনটা একটু খারাপ লাগছে। আর আমার আরেকটি বোন এসেছে ছোট বোনকে দেখার জন্য, বাচ্চাটাকে দেখার জন্য বলে ও শ্বশুরবাড়ি থেকে আজ এসেছে। ও চলে যাবে, বোনকে দেখে টেকে চলে যাবে বোন যাওয়ার পরে।
তো এদিকে মা খাসির মাংস নিয়ে এসেছে বলে বুনু রান্না করছে, বা রান্না টান্না করে বুনু চলে যাবে। তো কষানো তরকারি দিয়ে আমি ভাবলাম বাচ্চাদেরকে খাইয়ে দিই, কারণ ওদেরকেও খিদে লেগেছে। তো আমি এদিকে বসে খাইয়ে দিচ্ছি। আর এদিকে আমার ভাই ভাগনাকে নিয়ে খেলছে, ছোট্ট ভাগনাকে নিয়ে খেলেছে খেলছে, কারণ ও চলে যাবে। তো এদিকে ভাবলাম একটু মামা ভাগনার একটু ভিডিওটা করে নেই।
হুম সেটা
তো যেই ভিডিও করতে গেছি তো নামাজ পড়তে লেগে গেছে বাইরে। হ্যাঁ, কারণ আমাদের বাড়ির পিছনে মুসলিমরা আছে, তো নামাজের আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। আর এদিকে দেখো মামা ভাগনা কীভাবে গল্প করছে।
দাদা হবা তুমি দাদা? হ্যাঁ, কার দাদা হবা তুমি? হ্যাঁ, তোমাকে দাদা বানার জন্য আমি বিয়ে করবো বাবা। হ্যাঁ, তোমাকে দাদা বানার জন্য আমাকে বিয়ে করতে হবে না রে? হ্যাঁ, শয়তান গেলা। হ্যাঁ, তোমাকে দাদা বানার জন্য আমাকে বিয়ে করতে হবে।
হ্যাঁ বড় করবো বাবা, চলি চলি, কি করছো আমার? হ্যাঁ আমার বাবা ঘুম পাড়বে না বাবা, হ্যাঁ ঘুম পাড়বে না।
দেখো মা,
এসে এসে রে পা বুঝে রে
আমার দিকে দেখো।
রে
চলো কি কি
তুমি দাদা বানাতে হবে। হ্যাঁ তুমি দাদা হতে তো দাদা
রোহিত
দাদা হতে তো তুমি। হ্যাঁ ছোট দাদা, হ্যাঁ কি বলবো বাবা, ছোট দাদা হবো তুমি।
ছোট দাদা বাবা, লো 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 লো, শালা মুখটা দেখাই দিলাম।
উল্টি কর পায়
হ্যাঁ ন ন বাবা লো লে কে তোমার দাদার মুখটা ওরকম, তোমার দাদার মুখটা ওরকম না বাবা, তোমার দাদার মুখটা ওরকম।
নাই মাসে সরাবি কি দেখা যাক।
হ্যাঁ তোমার দাদা তো এরকম।
তো এইদিকে রান্না হয়ে গেছে। রান্না হয়ে হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া চালু করে দিয়েছি। আমরা মানে আমার বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি, খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে ওরা। বাবা মা ওকে ভাই সবাই খেয়ে নিয়েছে। তো বোন যাবে এখন বাড়ি, বাড়ি যাওয়ার জন্য মানে রেডি হয়ে গেছে। আমি কি করেছিলাম, ভাগনাকে নিয়ে শুয়ে পড়েছিলাম। ভাগনাকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে গেছিলাম। তো বোন তাড়াতাড়ি করে আমাকে উঠালো যে আমরা যাবো দিদি। হ্যাঁ, তো বাচ্চাটাকে নিয়ে আমি ঘুমানো অবস্থায় আমি বেটা বেটাকে নিয়ে বের হয়ে গেছি। তখন বোন বোন বেটাকে নিয়ে চলে যাবে, ওটার জন্য ভীষণ ভীষণ আমার মন খারাপ লাগছে। হ্যাঁ, চার পাঁচ দিনের মধ্যে আমার মানে এত ভালোবাসা বেড়ে গেছে যে কী বলবো আমার বেটার প্রতি। হ্যাঁ, আর ছোট্ট সোনাটাকে নিয়ে চলে যাবে, এটার জন্য আমার ভীষণ মন খারাপ। তো তোমাদেরকে আর কি বলবো, ওটার জন্য আমাদের ভীষণ মন খারাপ লাগছে। আরও কিছুদিন থাকতে তো অনেক ভালো হতো, কিন্তু থাকবে না বোন। ভোট দিতেও বললাম, ভোটও দিবে না, কারণ জামাইয়ের কিছু কাজ আছে, তো জামাইটা থাকতে চাইছে না, তো বাড়ি যেতেই লাগবে ওদেরকে। তো ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তো ওকে, বাই, টাটা।